Welcome to QuickTech BD. আপনি কি জানেন আপনার ফোনে আছে কিছু গোপন ফিচার? আজ দেখাবো অ্যান্ড্রয়েডের তিনটি hidden tricks. Number 1, smart motion. Number 2, quick action. Number 3, schedule task. তো চলুন শুরু করা যাক। এটার জন্য আপনাদেরকে প্রথমে যেটা করতে হবে, এই সেটিংস অপশনে যেতে হবে। তারপরে স্ক্রল আপ করে নিচের দিকে আসবেন, এই যে শর্টকাট অ্যান্ড অ্যাসেম্বিলিটি, জাস্ট সেখানে সিঙ্গেল ট্যাপ করবেন। সিঙ্গেল ট্যাপ করার পর অনেকগুলো ফাংশন দেখতে পাবেন। তার মধ্যে আজকে গুরুত্বপূর্ণ তিনটি ফাংশন বা অপশন নিয়ে আপনাদের সাথে কথা বলবো। Number 1, smart motion. আপনাকে স্মার্ট মোশনে সিঙ্গেল ট্যাপ করতে হবে। দেন দেখেন এখানে smart screen on, smart wake, shake to turn on the flash light. Smart screen অনে ক্লিক করব। রেজ টু ওয়াক যদি আমি অন করি, আপনার ফোনটি আপনার টেবিলে আছে অথবা আপনার পকেটে আছে অথবা আপনার ব্যাগে আছে, তো ব্যাগ থেকে বের করে বা টেবিল থেকে মোবাইলটি নিয়ে হাতে আপনার আর পাওয়ার বাটন ক্লিক করে স্ক্রিনটা অন করতে হবে না। জাস্ট আপনার টেবিল থেকে ফোনটা হাতে নিলেই, মুভ করলেই স্ক্রিনটি অটোমেটিকলি অন হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার যেটা ডাবল ট্যাপ টু ওয়াক, এটা যদি আমি অন করে রাখি তাহলে যেটা হবে যে আমার পকেট বা ব্যাগ বা টেবিল থেকে ফোনটি হাতে নেওয়ার পরে পাওয়ার বাটনে ক্লিক করতে হবে না, জাস্ট স্ক্রিনের উপর আমি ডাবল ট্যাপ করব, দেন আমার লাইটটি জ্বলে উঠবে বা স্ক্রিনটি অন হয়ে যাবে। সেকেন্ড যে অপশনটা স্মার্ট ওয়াক, স্মার্ট ওয়াকে অনেকগুলো অপশন আছে, অপশনগুলো খুবই গুরুত্বপূর্ণ। যেমন প্রথমটি হচ্ছে সুইপ আপ টু আনলক। আমি যদি এটা অ্যাক্টিভ করে রাখি, দেন আমি যদি জাস্ট ফোনটাকে আমার এভাবে সুইপ করি তাহলে কি হবে, আমার ফোনটি আনলক হয়ে যাবে। তারপরে সেকেন্ড যেটা swipe down to take a photo, আমি যদি এটা সুইপ ডাউন করি তাহলে আমার ক্যামেরাটা অন হয়ে যাবে। দেন থার্ড নাম্বার যেটা ড্র এম, এটা অ্যাক্টিভ করার পর যদি আমি এটা ড্র এম দিই তাহলে কী হবে, আমার মোবাইলের মিউজিকটা প্লে হয়ে যাবে। এই যে এটা draw W to launch WhatsApp, আমি যদি এখানে ড্রয়িং ডাব্লু করি এটা অটোমেটিকলি হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটা লঞ্চ হয়ে যাবে, মানে এটা আমার ওপেন হয়ে যাবে। আমার সেক্ষেত্রে আর স্ক্রিন অন করে আমার আনলক করে হোয়াটসঅ্যাপ অ্যাপটা খুঁজে আমার ওপেন করতে হবে না। তারপর সবার নিচে যেটা আছে draw F to launch Facebook, এটা যদি আমি অ্যাক্টিভ করে জাস্ট আমি ড্রয়িং এফ এভাবে এফ ড্র করি তাহলে আমার ফেসবুকটি অটোমেটিকলি চালু হয়ে যাবে। তারপরে আমি যেটা দেখাবো shake to turn on the flash light.
আমি যদি এই অপশনটা অন করে রাখি, অন করার পরে আমার ফোনটি আমার পকেট থেকে বের করে বা হঠাৎ করে কারেন্ট চলে গেছে, ইলেকট্রিসিটি চলে গেছে, আমার আর ফোনটা হাতে নিয়ে জাস্ট একটু শেক করলেই, মানে পাওয়ার অফ থাকা অবস্থায় একটু শেক বা মুভ যেটা বলে সেটা করলেই আমার ফোনটিতে অটোমেটিকলি ফ্ল্যাশ লাইট অন হয়ে যাবে। এই ছিল স্মার্ট মোশনের কয়েকটি ফাংশন অ্যাক্টিভেশনের আইডিয়া। দেন আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কুইক অ্যাকশন। এখানে কুইক অ্যাকশনে ট্যাপ করব। কুইক অ্যাকশনে ট্যাপ করার পরে আপনার ফোনে এটা ডিঅ্যাক্টিভ অবস্থায় থাকবে, আমি জাস্ট অ্যাক্টিভ করব। অ্যাক্টিভ করলে যেটা হবে যে আপনার যে ভলিউম বাটনটা আছে, ভলিউম বাটনের নিচের যে বাটনটা, সেই বাটনটা জাস্ট লক অবস্থায় হোল্ড করে রাখলে, মানে প্রেস করে হোল্ড করে রাখলে ওই স্পেসিফিক যেটা আপনি দিয়ে রাখবেন, যদি আমি ফ্ল্যাশ লাইট দিয়ে রাখি ফ্ল্যাশ লাইটটা অন হবে, যদি আমি অডিও রেকর্ড দিয়ে থাকি তাহলে আমার অডিও রেকর্ডটি অন হয়ে যাবে, যদি আমি ওপেন ক্যামেরা দিয়ে রাখি তাহলে আমার ক্যামেরাটা অন হয়ে যাবে, যদি ওপেন ফেসবুক দিয়ে রাখি তাহলে আমার ফেসবুকটি ওপেন হয়ে যাবে। এবং আমি স্পেসিফিক কোনো অ্যাপ যদি সিলেক্ট করে রাখি তাহলে আমি এখানে সেই অ্যাপটি জাস্ট সিলেক্ট করে দিব, তাহলেই আমার স্পেসিফিক ওই অ্যাপটি ওপেন হবে। এই ছিল কুইক অ্যাকশনের কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনাবলী। তারপরে যেটা দেখাবো শিডিউল টাস্ক। এই শিডিউল টাস্কের কিছু গুরুত্বপূর্ণ অপশন আছে যেগুলো অনেকেই জানেন না, আবার অনেকেই হয়তোবা জানেন। এটার জন্য আমি শিডিউল টাস্কে ক্লিক করব। শিডিউল টাস্কে ক্লিক করার পর দেখবেন schedule power on and off. এটা হয়তো অনেকেই জানেন যে আমি একটা নির্দিষ্ট টাইমে ফোনটা অফ করে দিতে পারি, মানে অটোমেটিক অফ হয়ে যাবে, টাইমটা সেটিং করলে আবার অন হয়ে যাবে। সেটার জন্য আমি যখন অন করব পাওয়ার অন, সেখানে আমি এটা অ্যাক্টিভ করে দেবো। এটা আমি টাইমটা চেঞ্জ করে নিতে পারি, আমি 7টার জায়গায় 6টা, 5টা, 4টা, 3টা যে কোনো একটা টাইম দিতে পারি। দেন তার নিচে যেটা আছে শিডিউল ভাইব্রেশন মোড। এই শিডিউল ভাইব্রেশন মোডটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমরা যারা স্টুডেন্টস, আমরা যখন কোনো কোচিংয়ে যাই বা কোচিংয়ে ঢুকি, কোনো টিচারের সামনে থাকি, বা যারা চাকরিজীবী বিভিন্ন মিটিংয়ে অ্যাটেন্ড করি, তারপরে প্রেয়ার্সের জন্য মসজিদে যাই, মন্দিরে যাই, গির্জায় যাই, যেখানেই যাই না কেন, তো ওই ক্ষেত্রে দেখা যায় যে আমাদের ফোনটি ম্যানুয়ালিভাবে ভাইব্রেশন বা সাইলেন্ট করে দিতে হয়। কিন্তু আপনারা চাইলেই এখানে নির্দিষ্ট একদিন শুধু জাস্ট এই ফাংশনটি অন করে রাখবেন, তারপরে প্রতিদিন, প্রতিবার, প্রতি সময়, ওই সময় নির্দিষ্ট সময়ে ওটা অটোমেটিকলি ভাইব্রেশন মোডে যাবে। এটার জন্য যেটা করব, আমি জাস্ট এখানে এটা অ্যাক্টিভ করে দিব বা অন করে দিব, তারপর এখানে ক্লিক করব। অ্যাক্টিভেশন টাইম, আমার ভাইব্রেশন মোডটি কখন অ্যাক্টিভ হবে আমি সেটা এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে ডিঅ্যাক্টিভেশন টাইম, কখন ভাইব্রেশন মোডটি ডিঅ্যাক্টিভ হবে, মানে ভাইব্রেশন মোড থেকে নর্মাল মোডে আসবে, সেটা আমি এখানে সিলেক্ট করে নিতে পারবো। দেন রিপিট, আমি কি কি ডেজে বা কি কি বারে, শনিবার, রবিবার, সোমবার, এই সময়গুলোতে বা এই দিনগুলোতে আমি এই অ্যাক্টিভেশন ডিঅ্যাক্টিভেশনটা রাখতে চাই, সেটা আমি এখানে ক্লিক করে সেট করে রাখবো। জাস্ট ওকে দিলেই আমার এটা সেটিংস হয়ে গেল আজীবনের জন্য, আর কখনো আমাকে ম্যানুয়ালি ভাইব্রেশন অন বা অফ করতে হবে না।
ঠিক সেরকম নিচে দেখেন শিডিউল এয়ারপ্লেন মোড, এটা যদি আমি অন করি সেক্ষেত্রে কী হবে, আপনার নির্দিষ্ট একটা সময়ে, নির্দিষ্ট একটা ডেতে অথবা আপনি যেই দিনগুলোতে সিলেক্ট করে রাখবেন সেই দিনগুলোতে ফাংশনটি অটোমেটিকলি অ্যাক্টিভ হবে এবং ডিঅ্যাক্টিভ হবে। এটার বিশেষ সুবিধা হচ্ছে রাত্রেবেলা অনেক সময় আমাদের অনেক ফোন চলে আসে, অনেক মেসেজ চলে আসে, যেটার জন্য ঘুমের ডিস্টার্ব হয় বা পাশে বাচ্চা ঘুমালে বাচ্চা ঘুম ভেঙে গিয়ে একটা অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি হয়। সেটার জন্য এইটা যদি আমি করে রাখি বা আপনারা করে রাখেন তাহলে দেখা যাবে যে আমার ফোনের এয়ারপ্লেন মোড অন করতে মনে থাকুক আর না থাকুক, এটা অটোমেটিকলি একটা নির্দিষ্ট সময় গিয়ে এয়ারপ্লেন মোডে চলে যাবে, আবার একটা নির্দিষ্ট টাইমে গিয়ে এয়ারপ্লেন মোডটা ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। এটার সেটিংসটাও ঠিক আগের সেটিংসের মতো, এখানে গিয়ে আমার টাইম সেট করতে হবে, ডিঅ্যাক্টিভেশনের টাইম সেট করতে হবে। তারপরে আমি যেই দিনগুলোতে বা ডেজগুলোতে এটা অ্যাক্টিভ রাখতে চাই, রান করতে চাই, সেই ডেজগুলো এখানে সিলেক্ট করে জাস্ট এখানে ওকে দিয়ে এই উপরে সেভ করে নিতে হবে। এই হলো আমার আজকের তিনটে টিপস আপনাদের জন্য। আশা করি ভিডিওটি সকলেরই ভালো লেগেছে। এরকম আরও টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও প্রতিদিন এক মিনিটে টেক জানুন। ধন্যবাদ সবাইকে।